এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার, এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার। অহংকারে পতন হবে, অহংকারে পতন হবে, এ কথা জানে সবাই। এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার, এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার। অহংকারে পতন হবে, অহংকারে পতন হবে, এ কথা জানে সবাই, এ কথা জানে সবাই। এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার। অহংকার করেছিল ফেরাউন সাদ্দাদ, অহংকার করেছিল ফেরাউন সাদ্দাদ। তারা দেখো পেল না রেহাই, খোদা করে দিল নমরুদের জাল। তারা দেখো পেল না রেহাই, খোদা করে দিল নমরুদের জাল। এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার, এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার। অহংকারে পতন হবে, এই কথা জানে সবাই। অহংকারে পতন হবে, এই কথা জানে সবাই। এই দুনিয়ার মানুষ দেখো কত অহংকার, এই দুনিয়ার মানুষ দেখো কত অহংকার। থাকতে সময় মেনে নাও তুমি খোদারি হুকুম, থাকতে সময় মেনে নাও তুমি খোদারি হুকুম। দুহাত তুলে খোদার দ্বারে তওবা করে নাও, দুহাত তুলে খোদার দ্বারে তওবা করে নাও। এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার, এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার। অহংকারে হবে পতন, এ কথা জানে সবাই। অহংকারে হবে পতন, এ কথা জানে সবাই। এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার, এই দুনিয়ার মানুষ দেখো কতই অহংকার।